মণিপুরের ভেতরে হাজারো দলিত আদিবাসী ভাই বেঘর হয়ে গেছে, ঘর জ্বালিয়ে পুড়িয়ে রাখ। কত মেয়েকে যে রেপ করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, এর কোনো ঠিক ঠিকানা নেই। দেশের সরকার রুখে দিয়েছে, একটা মিডিয়া গিয়ে খবর প্রকাশ করবে না, তাদেরকে রুখে দেওয়া হয়েছে। আমার মুসলমান ভাই, আল্লাহর কসম করে বলছি, যারা আমার আদিবাসী ভাই, দলিত ভাই, হিন্দু ভাই শুনছেন, শুনে যান। ইসলামের আমার নবীজির একটা আদর্শ, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মাথার পাগড়িটা খুলে হাতেম তাইয়ের বিটির মাথায় চাপালেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা বেঈমানের বিটি, কাফেরের বিটি। নবীজি বললেন, এই আমার সাহাবীরা, আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দেশে আমার কাছে আমার মায়ের যতটা ইজ্জত, আমার একটা হিন্দু মায়ের, আমার একটা দলিত মায়ের, আমার একটা ইসাই মায়েরও ততটা আমার কাছে ইজ্জত আছে। আমার বিটির যতটা আমার কাছে ইজ্জত, আমার একটা হিন্দু বিটিরও ততটা আমার কাছে ইজ্জত, একটা দলিত বিটিরও ততটা ইজ্জত, একটা আদিবাসী বিটিরও ততটা ইজ্জত। যদি বলেন প্রমাণ চাই, আমার দেশের যতগুলো জাতি আছেন তারা শুনে যান, আপনাদেরকে প্রমাণ দিয়ে যাচ্ছে, এই ক্ষীরপাইয়ের মাটিতে কালকে মারা যেতে পারি, আমার কথাগুলো লাকিরের মতো ভাসবে পৃথিবীর বুকে। আমি মরে যেতে পারি, জেলের কুঠুরিতে চলে যেতে পারি, কিন্তু আমার কথা লকিরের মতো ভাসবে। শুনেলেন, এই ভারতে কতগুলো বাবা, ধর্ষণকারী বাবা জেলের কুঠুরিতে আছে। দেখো, আমি বলবো না, মিডিয়াওয়ালারা বলছে। বাবা রাম রহিম কয়েকশো মেয়েকে ধর্ষণকারী বাবা জেলের কুঠরিতে বসে আছে। রাজা রামপাল সত্তর পঁচাত্তর বৎসর বয়স, মিডিয়ারা লেখছে, মিডিয়ারা প্রকাশ করছে, তার বিছানা থেকে সেক্সের চকলেট পাওয়া গেছে। এক একটা চকলেটের দাম পঁচাত্তর হাজার আশি হাজার টাকা। আমেরিকা থেকে মাঙ্গিয়ে ওই চকলেট খেত আর মেয়েদিকে ধর্ষণ করত। জেলের কুঠরিতে বসে আছে। আসারাম বাপু জেলের কুঠরিতে বসে আছে, বলাৎকারী বাবা। আর আমি তোমাদিকে চ্যালেঞ্জ দিলাম, গোটা মেদিনীপুর জেলায়, পূর্ব আর পশ্চিম মেদিনীপুর জেলায় কোনো একজন ভাই একটা ইমাম যদি বার করে দেন যে মসজিদের ভেতরে দশটা মেয়েকে ধর্ষণ করে জেলের কুঠরিতে বসে আছে, তার জুতোর মালা পরবো ইনশাল্লাহ। জোরে একবার বলুন নারায়ে তাকবীর।
আমার মুসলমান ভাই, আল্লাহ উলামা দিকে ওই ভ্রণটা দেয়নি, দিমাগটা দেয়নি। বাবা রাম রহিমের কাছে যে সমস্ত হিন্দু মা বোন যেত নিজের মেয়েকে নিয়ে, বাবা हमारे बेटियों को आशीर्वाद दीजिए, बोले गुफा में भेज दो। साला गुफा के अंदर आशीर्वाद है। और हमें अगर कोई कहे हमारा मुसलमान भाई कि हजरत मेरे लड़की के लिए दुआ कर दीजिए, तो मैं यही दुआ करता हूं मुंह से कि अल्लाह तुम्हारा बीबी को, तुम्हारे बेटी को सलामत रखे। ये हमारा दुआ है, ये हमारा आशीर्वाद है। अगर कोई हिंदू बेटी, हिंदू मां हमसे कहे कि हमारे बेटी के लिए हजरत दुआ कर दीजिए, तो मैं यही दुआ करूंगा सबसे पहले, अल्लाह तुमको कबूल फरमाए, अल्लाह तुम्हारे तुम्हारे बेटियों को सलामत रखे, तुम्हारे बीबियों को सलामत रखे। बस हो गया आशीर्वाद। इसी को आशीर्वाद कहते हैं। সালা আমার কাছে যদি কোনো মুসলমান ভাই আসে, হুজুর আমার বিটির লেগে দোয়া করবে, তা আমি কি বলবো? আমার কামরার ভেতরে ভর। নউজ বিল্লাহ, ये हमारे উলামাও কা আখলাক नहीं है। এটা আমাদের আলেমদের আদর্শ নয়। আল্লাহর কৃপায় আল্লাহ আমাদেরকে পাক পবিত্র রেখেছে, আল্লাহ যেন হেফাজত করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বেঈমান কাফের এমন জাল বিছিয়েছে, আপনি জালের মধ্যে ঢুকে আছেন, সহজে বেরোতে পারবেন না। জালগুলো এমন ভাবে বিছিয়েছে, আপনি কি করে বেরুবেন? বেরোনোর রাস্তা একটাই। আপনারা জানেন কচু জানেন তো? কচু, এ কচু জানেন না? কচু পাতা দেখেছেন তো? কচু পাতার উপরে পানি দিলে থাকে না, পড়ে যায়, পড়ে যাবে, স্লিপ। মুসলমানের ইমানটা একজাক্টলি ওই জায়গায় দাঁড়িয়ে আছে বর্তমান সময়। একটু ডিসব্যালেন্স হলেই ইমান নষ্ট হয়ে যাবে। বহু মুসলমান ইমান নষ্ট করে দিচ্ছে। আর এই ভারতের মাটিতে যারা মুসলমান ভাই আছেন তারা শুনে যান, যতগুলো বর্তমান যুগে ইসলামের দুশ্মন আছে, একটাও অমুসলিম ঘরে জন্ম নেয়নি, সব মুসলমান। যদি বলেন হুজুর প্রমাণ দেন, রুবিকা লিয়াকত এক নম্বর নেমো খারাপ, ইসরায়েলের জন্ম, ইহুদিদের জন্ম। দ্বিতীয় নম্বর তারেক ফাতেহি, দিল্লিতে মিডিয়ার সামনে বলেছিল ইসলাম এক ক্যান্সার কি তারা বিমারি হ্যায়। নাউজবিল্লাহ বলেন, আল্লাহ তাকে ক্যান্সারে আক্রান্ত করে মৃত্যু দিয়েছে। জোরে বলুন সুবহান আল্লাহ। তসলিমা নাসরিন, এ মুসলমান ঘরে জন্ম নিয়েছে, এ বলেছিল ইসলাম হচ্ছে পঙ্গু ধর্ম। সে ক্যান্সারে আক্রান্ত, তার একটা স্তনকে কেটে ফেলা হয়েছে, আল্লাহ তাকে পঙ্গু করেছে। জোরে বলুন সুবহান আল্লাহ।
নাজিয়া ইলাহি খান দোভাষী, না বিহারি না বাঙালি, এটা দুয়াজলা মাল, কোরসিং, পোলট্রি মুরগি জানেন কোরসিং মাল, ইয়ে হচ্ছে কোরসিং মাল, আমাদের রাজ্যে বাস করে, না বিহারি না বাঙালি, জানি না জন্ম কে দিয়েছে, মুসলমান ঘরের মেয়ে। এত খারাপ খারাপ কমেন্ট করেছে ইসলামের জন্যে, আপনি অনুভব করতে পারবেন না। আজকে তো কষ্ট ওই জায়গায়, আপনি নিজের জায়গায় স্ট্যান্ড নেই। আপনাকে দেখিয়ে দেবো, তালাকের ওপরে বিল পাস হয়েছে, একশোটার মধ্যে আশি জন মুসলমান শিক্ষিতরা বলেছে দারুণ কাজ হয়েছে। ঠিক বললাম না ভুল বললাম? শিক্ষিতরা, জ্ঞানীরা দারুণ কাজ হয়েছে। কেন বলেছে? সে নিজে ব্যভিচারী, তার স্ত্রীরাও জিনায় লিপ্ত আছে, তাদের বিবিরাও জিনায় লিপ্ত আছে, তার বউ কার সাথে সই সে নিজে খোঁজ রাখে না। আমি বললে বড় কথা, কাল সকালেই গালি দিবে আমাকে ফেসবুকে যখন বায়ানটা যাবে, আর আমি কিন্তু বলতে ছাড়বো না। যখন তুমি ইসলামে অ্যাটাক করবে, আমি তোমাকে অ্যাটাক করতে কিন্তু ছাড়বো না। তুমি ইসলাম বাদ দিয়ে কথা বলো। ভারতবর্ষে যতগুলো বর্তমান যুগে দাঙ্গা হয়েছে হিন্দু মুসলিম, এগুলোর মধ্যে একশোটার মধ্যে আটানব্বই পার্সেন্ট দায়ী হচ্ছে এই মিডিয়াওয়ালারা। এরা দাঙ্গা লাগিয়েছে, অন্য কেউ নয়। হিন্দু মুসলিমের মধ্যে বিদ্বেষ ঢুকানোর কাজ করছে আমাদের দেশের এক শ্রেণীর মিডিয়া। এদের কাছ থেকে হিন্দু মুসলিম ভাই আপনারা দূরে থাকুন, আপনারা সরে থাকুন, চোখ দূরে রাখুন। আপনাদিকে বলে যাচ্ছি, এবিপি আনন্দ, আজ তক, রিপাবলিক টিভি, এদিকে মুসলমান ভাইরা বয়কট করুন, জোরে বলুন ইনশাল্লাহ। এদিকে বয়কট করুন। আমি প্রকাশ্যে বলছি, আমি এক হাজারের বেশি দাওয়াত দিয়ে বেরিয়েছি, এক হাজার বারের বেশি। আমার চল্লিশ হাজার, তিরিশ থেকে চল্লিশ হাজার জলসা ছুটতে শুরু করেছে ইউটিউব আর ফেসবুকে। আমি এক হাজারের বেশি দাওয়াত দিয়ে ফেলেছি যে তোমরা একবার আমাদের মতো মৌলবীর সাথে বসো, বসবে না। কেন? ওদিকে চাই বিক্রি হওয়া মৌলবি, যারা ওদের টাকায় বিক্রি হয়ে যাবে সেই রকম মৌলবি চাই। হক বলনেওয়ালা মৌলবীর সাথে বসবে না, ওদের সে সৎ সাহস নেই। ভারতের চতুর্থ স্তম্ভ আমাকে যদি চব্বিশ ঘন্টার জন্যে প্রধানমন্ত্রী করেন, একটা মিডিয়াও জেলের বাইরে থাকবে না। এদের সমস্ত দু নম্বরই মিথ্যা আর হারামখোরি প্রমাণ করে এদিকে জেলের কুঠরিতে ভরে দেবো, আর আমি প্রমাণও করিয়ে দেবো যে এরা সব চোর আর দু নম্বরই, আর এরা পালা কুত্তা মিডিয়াগুলো, আমি প্রমাণ করিয়ে দেবো। আমার সাথে বসু। একটা মিডিয়াওয়ালা ফোন করেছিল আমাকে কলকাতা থেকে, বাংলা নিউজ, আপনি কবে বাড়িতে থাকবেন, আপনার সঙ্গে কথা আছে, সাক্ষাৎকার নেব। আমি বললাম কি আলোচনা করবে? ধর্ম নিয়ে ডিসকাস করব। আমি বললাম আমার সঙ্গে কথা বললে আমি কিন্তু টেবিলে বই নিয়ে বসবো, কোরআন, বুখারী শরীফ, তিরমিজি, আবু দাউদ, কোরআন, কোরআনের তফসির সব নিয়ে বসবো।
বলে না, প্রশ্ন আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। আমি বললাম ফোনটা রাখ, দ্বিতীয়বার এই কথাটাই জোবান থেকে বার করে টেনে ছিঁড়ে দেবো জোবানটা। তুই কি প্রশ্ন পাঠাবি বে? তোর মনে যা প্রশ্ন আছে ইসলাম সম্পর্কে আমার মাদ্রাসায় বসে করবি, লাইভ চলবে, আমি উত্তর দেবো তোকে কোরআন আর হাদিস থেকে। আর যদি কোরআন হাদিসের বাইরে প্রশ্ন করো, সে উত্তরও আমার কাছে আছে। হারামখোরের জন্য হারামখোরি উত্তর আছে, ভদ্রর জন্য ভদ্র উত্তর আছে, অসুবিধা কিচ্ছু নাই। বড় কষ্টের বিষয়, সে মাল আর আসেনি আমার কাছে। সে দেখেছে এ মাল বিক্রি হবে না, আমার প্রশ্নের উত্তরও দিবে না, আমি যেটা বেঁধে দেবো সেটা বলবে না, তার বাইরে যাবে। হ্যাঁ, আমি গণ্ডির বাইরে কথা বলতে চাই, তোমার বাঁধা গণ্ডিতে কথা বলবো না আমি। তাইলে তো ফেঁসে গেলাম, ইসলাম নষ্ট হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। আজকে ওই কারণে মুসলমান পিছিয়ে, আমরা নিজের কালমার ওপরে স্ট্যান্ড নেই। আপনাকে দেখিয়ে দিচ্ছি, তসলিমা নাসরিন এক মাস আগে কি বলেছে জানেন? মুসলমানরা কোরআন নিয়ে পড়ে আছে আর পৃথিবীর বৈজ্ঞানিকরা চাঁদে পৌঁছে গেছে, আমাদের জন্য অ্যাটাক করেছে। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, আল্লাহর কসম করে বলছি, কোরআনে আল্লাহ যে চ্যালেঞ্জ ছুড়েছে, পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নেই সেই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করি। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। যদি বলেন চ্যালেঞ্জ কি? আমার ভাইয়ের, আমার মায়েরা, বোনেরা, শুধু মেদিনীপুর টাউন নয়, পৃথিবীর যতগুলো ডাক্তার বৈজ্ঞানিক আছে সবগুলোকে এক কাছে করুন, কলকাতা ইডেন গার্ডেনে জমা করুন, আর একটা প্রশ্ন করুন, একবার বলে দিন, যে ডাক্তার পারবে বলুন, যে বৈজ্ঞানিক পারবে একবার বলে দিন, আল্লাহ মানুষের মধ্যে জানটাকে, রুহটাকে কোথায় রেখেছেন? জোরে বলুন সুবহানাল্লাহ। আজ পর্যন্ত কোনো ডাক্তার বলতে পেরেছে? কথা বলেন। কেউ বুক ফাটছে, কেউ হার্টের ডাক্তার, কেউ কিডনির ডাক্তার, কেউ ব্রেনের, কেউ পিঠের, কেউ চামড়ার ডাক্তার আছে, তাদেরকে এক কাছে করো, জিজ্ঞেস করো আল্লাহ মানুষের মধ্যে রুহটাকে কোথায় রেখেছে। বলার ক্ষমতা তোমাদের নেই। আমার নবী বিশ্ব নবী আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ইয়াসআলুনাকা আনির রূহ, ওগো আল্লাহ রূহটা কি? আমার আল্লাহ উত্তর দিলেন, কুলির রূহু মিন আমরি। হে আমার বিশ্ব নবী, রূহ হচ্ছে আমার আল্লাহর একটা হুকুম। আমি বলবো চলে যা, আবার আমি হুকুম দেব তখন তাকে ফিরে আসতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার হুকুমের নাম কিয়ামত পর্যন্ত। চাঁদ তো অনেক দূরে রয়ে গেল, দুনিয়াতে এতগুলো মানুষ এত ফারছে, তসলিমা নাসরিন তোর মতো একশোটা যদি হারামের আওলাদ জন্ম নেয়, আল্লাহর কসম বলছি আমার আল্লাহর চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করার ক্ষমতা রাখে না। এটা একটা গেল, অপর জায়গায় চলুন।
মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারজাকুল লা ইয়াবগিয়ান। আমি আল্লাহ দুটো সমুদ্রকে পাশাপাশি বহমান করেছি, একটার পানি নীল আর একটার পানি সাদা। তাদের মধ্যেখানে এমন অন্তরাল, অন্তরাল মানে হচ্ছে দেওয়াল, এমন দেওয়াল দিয়েছি আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত পৃথিবীর বিজ্ঞান খুঁজে পাবে না, দূরবীনের সাহায্যে দেখতে পাবে না। এটার নাম হচ্ছে আল্লাহর হুকুম। আমি যতদিন না হুকুম দিচ্ছি তারা একে অপরের সঙ্গে মিশ্রিত হবে না। পরের আয়াতে আল্লাহ বললেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, হে আমার বান্দারা, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এত সুন্দর নিয়ামত দিয়েছে, পৃথিবীর মানুষের ক্ষমতা নেই যে তারা অ্যাকসেপ্ট করে, পৃথিবীর শক্তি পারবে না। আর তুমি কোথা থেকে চ্যালেঞ্জ ছুড়ছ যে কোরআন, মুসলমানরা কোরআন নিয়ে পড়ে আছে?